Hey guys, welcome back to my new vlog. তো গ্রামের বাড়িতে কালকে আসলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো গ্রামের বাড়িতে আসার পরে শীতের দিন সকালবেলা নাস্তায় হয়েছিল পুরি আর হচ্ছে আলু সবজি। তো তারপরে হচ্ছে সকালের রান্নাতে কি হবে সেটা ভাবছি, চলো আজকে নতুন কিছু করি। নতুন কিছু করার জন্য বাবু সবথেকে প্রথম পাড়ে আনলো একটা কলার মোচা, বলছে কেটে সুন্দরভাবে ঘন্ট বানিয়ে নাও। তো আমি বসে পড়লাম ছাড়ানোর জন্য। আর গ্রামের বাড়িতে আজকে খুব কাজ, মানে এত কাম বলা যায় না, কেন কি এখন ধানগুলো কাটা পড়ছে, যার জন্য আর কি সবাই মিলে জুলে চলে আসলাম। তো আমাদের তো রুটিন একটাই, বাচ্চা সামলানো আর হচ্ছে রান্নাবান্না করা। তারপরে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে যে পুরো সমস্ত যে ধানগুলো পুরো শুয়ে পড়েছে, এর জন্য অনেকটা কিষান এসেছে আজকে ধান কাটার জন্য। দুপুরের মেনুতে ছিল পনির আলুর সবজি আর কলার মোচার ঘন্ট। তো কে কে খেতে ভালোবাসে? আর দেখো এটা হচ্ছে সব কিষানে ধানগুলো কেটে এই যে উঠানে রেখেছে, পুরোপুরি ভিজে গেছে, মানে পুরো কালো হয়ে গেছে। অলরেডি ধানটা কিন্তু কালো, এটা হচ্ছে সুগার ফ্রি ধান। আর জলে না আরও বেশি মানে কালো হয়ে গেছে। আর এবারের এই যে হঠাৎ করে যে বর্ষাটা লাস্টে ছিল, সেটা আমাদের ধানের জন্য খুব, মানে খালি আমাদের না, প্রায় লোকেরই ধানগুলো খারাপ হয়ে গেছে শুধু লাস্টে বর্ষার জন্য। তারপরে এখন রাত্রে বাড়ি ফেরার পালা, কেন কি বাচ্চাদের সকালেতেই স্কুল। তো চলে আসলাম ভাইয়ের মেডিকেলে মাটুলিতে, কেন কি কিছু সামানের জরুরত ছিল। তো ভাবলাম কি চলো। আর এই যে হচ্ছে আমাদের দুষ্টু অনুরানী, তো এই যে মনু তো কখনো ক্যামেরার সামনে আসেই না। আর এই যে হচ্ছে আমাদের সঙ্গে আরেকটা ছোট্ট একটা মেয়ে। তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছ ভাই তো ছিল না দোকানে, তো একজন ছিল, তো বললাম কি চলো কিছু সামান নিতে চলে আসলাম। And bye.